নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আসছে 2026 বিধানসভা নির্বাচন, আর কয়েকদিন পরে হয়তো ঘোষণা হয়ে যাবে এই নির্বাচনের দিনক্ষণ। আর এই মুহূর্তে আমি রয়েছি ধলাই বিধানসভা সমষ্টির পালংঘাট মণ্ডলের অন্তর্গত মনিয়ারখাল জিপিতে। আর যিনি আমার সঙ্গে রয়েছেন, যাকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন এই মনিয়ারখাল জিপির সভানেত্রী। কয়েক মাস পূর্বেই নির্বাচনে তিনি জয়লাভ করেছেন, নির্বাচিত হয়েছেন। আর উনার কাছে জানতে চাইব, এই যে নির্বাচন আসছে, উনার মতামত কি এই নির্বাচন সম্বন্ধে, উনি কাকে চাইছেন বা উনার কি মত, এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা কন্টিনিউ দেখতে থাকুন আর উনার সঙ্গে এবারে বিস্তারিত জানার চেষ্টা করব। নমস্কার দিদি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাইরাম, আপনারা এই জিপিতেও বা বিভিন্ন স্থানে গিয়া ধলাই সমষ্টিতে বিভিন্ন জনের মতামত সংগ্রহ করলাম এই যে আগামীতে নির্বাচন। তো আপনার কাছে এই বিষয় নিয়ে কিছু আলোচনা করুন। আপনি একজন নির্বাচিত প্রতিনিধি, যেহেতু আপনি দলীয় কার্যকর্তা একজন, এই ধলাই সমষ্টিতে বা আপনার এই যে মনিয়ারখাল জিপিতে এই বিজেপির কাজকর্ম কিরকম চলে?
ভালোই চলে।
ভালোই চলে। আর কয়েক মাস পরেই নির্বাচন, এই যে এই নির্বাচনে তো বিধানসভা সমষ্টিতে অনেকজন ভারতীয় জনতা পার্টির টিকিটের দাবিদার, বর্তমান বিধায়কও আছেন এবং তাছাড়া অন্যান্য জনও আছেন টিকিটের দাবিদার। তো এর মধ্যে আপনি মানে কারে চাইন?
আমি ওখান দলের মধ্যে যেই যাইব তারাই দিব, দলে যে টিকিট পাইব তার সঙ্গে।
মানে দল যারা টিকিট প্রদান করবো, আপনি তার সঙ্গে, সেই প্রার্থীর সঙ্গেই থাকবা।
হ্যাঁ, তার সঙ্গে। তার সঙ্গেই থাকবা।
আচ্ছা, আরেকটা কথা, বর্তমান যিনি বিধায়ক আছেন, যিনি উপনির্বাচনে কয়েক মাস পূর্বেই নির্বাচিত হয়েছেন, বর্তমানে হয়তো ওনার 13 মাস কার্যকাল চলে, ওনার কাজকর্মটা আপনার চোখে কিরকম লাগে?
আমার তো ভালোই লাগে এরকম, সব কামে তো করিয়া যেতেছে, কোনোটা তো না না।
মানে সব কাজকর্মে মানে তাই
সবটার মধ্যে আগে, কোনোটা এখনো পিছিয়ে হয়েছে না, ভালোই কাম করতেছে, গরিব দুঃখের সব জায়গার আগের দিকে।
আচ্ছা।
যে কোনো কাজের মধ্যে কেউ রাস্তা না পাইলে এটাও চেষ্টা করে যে আমি দিতে পারতাম না করে না, ফির চেষ্টা করে নিজের হাত থেকেই পয়সা দাও করে সব জায়গা দিয়ে।
আর গরিব দুঃখীর
গরিব দুঃখের পাশে আগে গিয়ে দাঁড়ায়।
আগে দাঁড়ায়।
হ্যাঁ, যখন আজকাল একটা গরিব মানুষ লাশ আনতে বাইরে আছে, ছেলে আনতে পারেন না, সুবিধা পয়সা কারের সুবিধা করতে পারেন না, এমএলএ যদি কয় লগে লগে হে একটা সুবিধা করিয়া দিয়া দেয়, মান আনছে তো মানুষ মধ্যে।
হ্যাঁ, তো আপনি কইতে চাইরা মানে যার টাকা নাই, সম্বল নাই, অন্য স্টেটে গিয়া মারা গেছে, কর্মরত গিয়ে কর্মের জন্য গেছিল, সেখানে মারা গেছেন, তো তাই তান প্রচেষ্টায়
হ্যাঁ, তার প্রচেষ্টাতে আনছে, আনিয়া তার মারে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরাও কাভারেজ করেছিলাম এই রুকনি চা বাগানে, তাছাড়া ভুবনধর চা বাগানে, এবং কয়েকদিন পূর্বে সোশ্যাল মিডিয়াতে দেখলাম এই হয়তো ভাগার দিকে তিনি তিনটি অন্যান্য স্টেটে গিয়ে মারা গেছেন, কর্মে গিয়েছিলেন আর সেখানেই অন্যান্য স্টেটে মারা গিয়েছেন। তো সেখান থেকে মাননীয় বিধায়ক ওনার প্রচেষ্টায় সেই মৃতদেহ মৃত ব্যক্তির বাড়িতে পৌঁছে, ওনার প্রচেষ্টায় সেই মৃতদেহগুলি এসেছে। তো এই বিষয়ে কি বলতে চান?
আর এমন তো কিছু না, অতটা কাজ করে, আর কিছু করার আছে? সবাই তো করে দাদা।
সবাই করে।
সবাই করে।
গরিব দুঃখী সবের পাশে তাই দাঁড়ায়।
সবের পাশে দাঁড়ায়।
আর এই যে মধ্যে যে চেক প্রদান করছেন যে গরিব দুঃখীর, এদিকে আপনারা জিপিতে প্রদান
আমরা এখানে করছেন? বেজান দিছে, হ্যাঁ, মনিয়ারখালও দিছে।
মনিয়ারখালও?
মনিয়ারখালও।
তো আপনার সঙ্গে তান কিরকম, মানে কিভাবে কাজকর্ম নিয়ে, মানে আপনার মতামতটা কি?
আমি দেখছি দাদা, আমিও যদি ফোন করি, যদি না উঠে, কোনো বিজি থাকলে ফির রিটার্ন করব, 2 মিনিট হোক, 5 মিনিট পরে ফোন করব, যে কেনে ফোন করছো, প্রেসিডেন্ট আছে কো আমার। তো দাদা, আমার এমন এমন জিপির একটা প্রশ্ন, ঠিক আছে, আমি আইয়া, আজ না তো কাল আইব।
যদি দলে তানে টিকিট দেয়, পুনরায় যদি এবার দলে টিকিট দেয়, তাইলে জিততে পারবা নি বা কত হাজার ভোটে তাই জয়লাভ করবা?
আর 30-40 হাজার ভোটে।
30-40 হাজার ভোটে জিততে পারবো।
জিততে পারবে।
মানে আপনি কইরা দলে যদি টিকিট দেয় তানে, তাই 40,000 ভোটে, কমপক্ষে 40,000 ভোটে জয়লাভ করবা।
করতে পারবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, উনার কাছ থেকে, যিনি মাননীয়া রয়েছেন সভানেত্রী এই মনিয়ারখাল জিপির, উনার মতামত আমরা নেওয়ার চেষ্টা করলাম। আর যদি বিধায়ককে এবারেও টিকিট প্রদান করা হয়, 40,000 ভোটে উনি জয়লাভ করবেন বিধায়ক। আর গুরুত্বপূর্ণ আরও বিভিন্ন প্রসঙ্গে ওনার কাছ থেকে জানলাম। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এই আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আর আপনারাও ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি প্রত্যেকে জানতে পারেন। নমস্কার।